আপনারা এখানে দাঁড়ান এখানে একজনে
বন্ধুরা, আমরা এসেছি সেই মেহেরপুর জেলা পিরোজপুর গ্রামে, সেই হ্যাঁ
হাফিজ স্বর্ণকারের বাগানে, হাফিজ স্বর্ণকার
হাপি হাপি
হাপি স্বর্ণকারের কমলা বাগান এবং মালটা বাগান। আর এই ভাই হচ্ছে দায়িত্ব রয়েছেন নাজিমুদ্দিন ভাই।
নাজিমুদ্দিন।
এবং এখানে আসলে কোনো টিকিট বা কোনো চার্জ লাগে না। ভাই আমাদের অতিথি আপ্যায়ন করেছে খুব সুন্দরভাবে, আমাদের প্রত্যেককেই লেবু খাইয়েছে এবং মালটা শেষ হয়ে গেছে, কমলা লেবু আছে, আপনারা আসতে পারেন।
লেবু আজকে শেষ হয়ে গেছে, সবই শেষ।
আজকে বিদায় নিলাম বাগানে।
আজকে শেষ,
আজকে শেষ, আর শেষ শেষ মুহূর্তে আমরা,
হয়তো আমাদের ভাগ্য ছিল বলি হয়তো
হ্যাঁ,
আমাদের ভাগ্যে শুধু শেষ আর শুরু
খাওয়া হলো।
করে
ছাড়া হয় না।
বলে যে ই
কোন
শিবন কই?
এই যে মালটা বাগান এবং লেবু থোকায় থোকায় লেবু,
বলে এই বন্ধ হয়ে যাবে বাগান, আবার
প্রচুর পরিমাণে ধরেছে।
এবং অনেক সুস্বাদু।
যখন দেবে তখন।
স্বপ্নটা কথা আমি এটা কি করি, তুই তুই এটা বল।
আমি বলবো না, আপনি শুরু করেন।
হ্যাঁ তুই বল।
আরে আমাকে দেন, আমি ভিডিওতে বলি।
নে আমি আমি করি, তুই বল, তুই বলতে থাক আমি করি। হ্যাঁ সরি, হে তোর সর, সর।
এবং আপনাদের বাগানটা একটু ঘুরে দেখাই।
শুরু করবেন? হ্যাঁ
এটা অন্য জাতের
শুরু করেছেন?
হ্যাঁ নে।
ওটা ভিয়েতনাম
লেবু।
আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি মেহেরপুর সদর উপজেলা পিরোজপুর গ্রামে হাপি স্বর্ণকারের বাগানে।
হাফিজ স্বর্ণকারের বাগান।
এই যে দেখেন কি পরিমাণে কমলা লেবু হয়েছে, প্রচুর পরিমাণে ধরেছে কমলা লেবু। আমরা আসলাম তো এই এখানকার চাচা যিনি দায়িত্বে আছে উনি বললো যে এইটাই লাস্ট গাছ, যে গাছে এখনো পর্যন্ত কমলা লেবু আছে, আর বাদ বাকি গাছে শেষ।
আসেন আপনাদের বাগানটা একটু ঘুরিয়ে দেখাই। বাগানটা অনেক বড় এবং আজকেই আর কি মালটা শেষ হয়েছে।
আমাদের হয়তো বা ভাগ্যে ছিল বলে আমরা আজকে দেখার সুযোগ হলো এই আর কি। এই যে আসার পর পর চাচা আমাদের লেবু খাওয়ার জন্য লেবু দিচ্ছে, যে আমরা খাচ্ছি, খেতে বেশ ভালো সুস্বাদু।
এবং এই যে টাওয়ার করা হয়েছে বাঁশ দিয়ে, এখানে এখান থেকে পাহারা দেওয়া হয়। এবং বাগানটাও অনেকখানি জায়গা জুড়ে বাগানটা তৈরি করা হয়েছে। এবং আমাদের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফলো দিয়ে রাখবেন।
শিপন কমে গেলি? শিপন কই?
ওয়াচটা হলে তবে না
শিপন কমে গেল?
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই যে আপনার লেবু গাছ যদিও শেষ, কিছু রয়েছে, আপনাদের দেখাতে পারলাম।
এটা ওপার থেকে দেখতে।
হেভি হয়তো ওটা সিস্টেম বললো আছে কিন্তু নেই তো।
দেখে
হ্যাঁ, কত বেশি
আমরা এখানে মঞ্চ করলাম, মঞ্চ ভেঙে গেল, কাল ভেঙে গেল। বিরাট মঞ্চ, এখানে ধরো মহিলারা পুরুষরা সব এখানে।
দেখলাম।